Hello my YouTube channel AJ property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা স্বাগতম জানাই। আবারও এসেছি আপনাদের মাঝে, আপনাদের কাছে একটা নতুন একটা জমি নিয়ে। এই জমিটি রয়েছে ক্রান্তি ব্লকের মধ্যে। ক্রান্তি ব্লক থেকে 2 কিলোমিটার দূরত্বই এই জমিটি রয়েছে। 2 বিঘা একটা জমি, তোমার হাইওয়ে থেকে আপনার 50 মিটার ভিতরে আছে জমিটি। খুব সুন্দর একটা জায়গা। সেই লোকেশনটা আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। স্কিপ করলে পরে আপনারা হয়তো বুঝতে পারবেন না। লোকেশন বাই লোকেশন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে সেই ভিডিওটা দেখবেন। তো গাইস, আমরা জমিটার কাছে চলে এসেছি। তো আপনাদেরকে আমরা পজিশন বাই পজিশন দেখানোর চেষ্টা করব। এই সেই জমিটা রয়েছে, রাস্তার সঙ্গে লাগানো আছে। সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা ভিউ, কিউট লাগছে, খুব সুন্দর জায়গা। আপনাদেরকে আমরা পজিশনটা দেখানোর চেষ্টা করব, যেটা রয়েছে ওই যে চাষ করা যে এই জমিটা রয়েছে, এটা থেকে এইদিকে বা পাশে যেটা রয়েছে আলটা, সেই আলটা চলে গেছে। তারপর রাউন্ড শেপ হয়ে যেটা আল এসেছে, এটা হচ্ছে এটার এরিয়া, ঠিক আছে, মানে জমিটার পুরো জমিটা 2 বিঘা রয়েছে। কোনো দাদা ভাই যদি থাকে এই জমিটা নেওয়ার মতো, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পিএমজি রোড লাগানো রয়েছে সঙ্গে, ঠিক আছে। আরও ভালোভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনাদেরকে ভালো করে আমি একটু জুম টুম করে দেখাবো। তো এই যে পজিশনটা রয়েছে, খুব সুন্দর একটা পজিশন। এটা হচ্ছে তোমার লাস্ট পজিশন। পাশে একটা খুব সুন্দর একটা বাড়ি করেছে। একটা বাড়ি নয়, 8-10টা বাড়ি ভালোই আছে। খুব সুন্দর জায়গার মধ্যে সবাই বাড়ি করছে এই জায়গার মধ্যে। সামনেও একটা বাড়ি রয়েছে, বড় বাড়ি করতেছে। এই জমি থেকে হাইওয়ে, এই যে পাশে রয়েছে হাইওয়েটা, এখান থেকে 50 মিটার দূরত্বই আছে সেই জমিটা। তো আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, খুদা হাফেজ।